আজকে আমি মিল্কভিটার এক হাজার আটষট্টি একর যে বাথান আছে, এই বাথান ভূমি পরিদর্শনে যাচ্ছি। দেখেন দুই পাশে শুধু ঘাস আর ঘাস, এই পাশেও ঘাস, এই পাশেও ঘাস। দেখেন ধলাই নদী, এই দুই নদীর দুই ধার দিয়ে বাথান ভূমি, গোচরণ ভূমি আছে। এখানে কিছু ষাঁড় আছে। আর দেখেন এইটাতে গরুগুলা রাতে এসে থাকে। আমি ভিতরটা দেখাচ্ছি। এখানে প্রায় দুইশো গরু থাকে, একশোটা গাভী আর বাকি সবগুলা বাছুর আছে, কিছু বকন আছে। এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু
এই যে কিছু দানাদার খাদ্য মিশিয়ে দেওয়া হয় এখানে। এই দানাদার খাদ্য এই যে তৈরি করা হচ্ছে। এই যে আমাদের দেখেন বিশাল এরিয়া, এই এরিয়াতে গরুগুলা রাতের বেলা রাখা হয় এবং সারাদিন গরুগুলা চরণভূমিতে চলে। গরুগুলো এখন ওই দূরে অবস্থিত, গরুগুলো আসতেছে, রাখাল সহ আসতেছে। আসলে আবার
কালিয়া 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 কালিয়া, এই যে এদিকে কালিয়া রাখছে, এদিকে কালিয়া কালিয়া
এই যে গরুকে নাম ধরে ডাকলে সে চলে আসবে। এই যে কালিয়ার নাম কালিয়া, নাম ধরে ডাকছে, সে চলে আসছে।
কালিয়া কালিয়া। কি দৌড় দিছে?
এই যে এখানে প্রায় দুইশো গরু আছে।
আর কি নাম আছে? আরেকটা ডাক দেন।